নমস্কার, আমি astrosreedeep। পুরাতনকে অতিক্রম করে নতুনের আগমন হতে চলেছে, অর্থাৎ 2025 সাল নতুন বছর শুরু হতে চলেছে। অধীর আগ্রহে সকলেই কিন্তু অপেক্ষা করে আছে নতুন বছরকে স্বাগত জানাতে। তার সাথেও আর একটা বিষয়ে অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন, এই নতুন বছর 2025 সাল তার কিংবা তার পরিবারের সকল সদস্যদের কেমন যাবে সেটা জানার জন্য। প্রতিটা মানুষেরই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা থাকে যে নতুন বছর আরও সুন্দর, আরও ভালোভাবে যেন তার জীবনে আসে। কিন্তু এই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা সকলের জন্য কিন্তু সমানভাবে আসে না। অনেকের ক্ষেত্রে যেমন সারাটা বছর খুব শুভ যায়, ভালোভাবে অতিক্রম করে, তেমনই অনেকের জন্য কিন্তু এই পুরো সময়টা নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হয়। তবে একটা কথা মনে রাখতে হবে যে সারা বছর কারোরই কিন্তু কখনোই খারাপ যায় না। খারাপের মধ্য দিয়েও মাঝে মধ্যেই কিন্তু একটা শুভত্বের বার্তা আসে, তারা উপলব্ধি করে, তারা এনজয় করে। আজকে যে আলোচনাটা, সেই আলোচনাটা বিশেষত কর্কট রাশি 2025 সাল কেমন যাবে সেটা নিয়েই। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের একটা বিষয় একটু জানতে হবে যে এই যে 2025 সাল, এই 2025 সালটা কিন্তু একটা বিশেষ বছর। কারণ এই বছরে চারটে বড় গ্রহের সঞ্চার হতে চলেছে। নটা গ্রহের মধ্যে যে চারটে গ্রহ দীর্ঘদিন এক একটা রাশিতে অবস্থিত হয়, সেই চারটে গ্রহেরই কিন্তু সঞ্চার হতে চলেছে। প্রথমত শনিদেব মার্চ মাসের শেষের দিকে অর্থাৎ 29 তারিখে তার সঞ্চার হবে কুম্ভ রাশির থেকে মীন রাশিতে। বৃহস্পতি এক বছর একটা ঘরে অবস্থিত থাকে, সেই বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে অবস্থিত আছে। মে মাসের মাঝামাঝি বৃষ রাশির থেকে মিথুন রাশিতে তার সঞ্চার হবে। রাহু এবং কেতু একসাথে তাদের সঞ্চার হয় এবং এরা 1.5 বছর কম বেশি একটা ঘরে থাকে। রাহু বর্তমানে মীন রাশিতে আছে, তার সঞ্চার হবে কুম্ভ রাশিতে। কেতু বর্তমানে কন্যা রাশিতে আছে, তার সঞ্চার হবে সিংহ রাশিতে মে মাসের তৃতীয় সপ্তাহে। এই চারটে গ্রহের ওপর ভিত্তি করেই এই চারটে গ্রহের অবস্থান, চারটি গ্রহের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রাশিতে দৃষ্টির ওপর ভিত্তি করেই কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে সেই আলোচনায় আসব। বৃহস্পতি এবং শনির ষষ্ঠ দৃষ্টি, ষষ্ঠ রাশিতে দৃষ্টি দেওয়ায় এই সময় কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সচেতন থাকতে হচ্ছে। তার সাথে সাথে খাদ্য খাবারের প্রতি একটা সচেতনতার মধ্যে দিয়ে থাকতে হবে। শারীরিক অসুস্থতা থাকলে যেমন সচেতন থাকতে হচ্ছে, তেমনই খাদ্য খাবারের প্রতি একটা সতর্কতামূলক বার্তা এই সময় থাকছে। খাদ্য খাবার থেকে কিন্তু শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। কোনোরকম নেশা দ্রব্য থেকে কিন্তু এই সময় দূরে থাকতে হবে।
মেন্টাল ডিপ্রেশন আসার কিন্তু সম্ভাবনা থাকছে কর্কট রাশি জাতক জাতিকাদের 2025 সালে। অষ্টম রাশি অধিপতি নবম ভাবে, অষ্টম রাশি অধিপতি শনি নবম রাশিতে অবস্থিত থাকায় বাবার শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু একটা সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। বাবার শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পাবে, উদ্বিগ্নতা দেখা দেবে। সুতরাং বাবার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু নজর রেখে চলতে হচ্ছে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময় শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। অর্থাৎ এই সময় যদি কোনো রকম কোনো কম্পিটিটিভ পরীক্ষা থেকে থাকে তাতে সফলতা অর্জন হবে। বিদ্যাক্ষেত্রে সফলতার দিকটাই নির্দেশ করছে। কিন্তু যারা প্রাথমিক বিদ্যার্থী তাদের জন্য এই সময়টা সচেতনভাবে থাকতে হচ্ছে। এই সময় কোনো রকম যাতে বিদ্যাক্ষেত্রে সমস্যা না তৈরি হয় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে এই সময়টা কিন্তু প্রাথমিক বিদ্যার্থীদের চলতে হবে। আর্থিক বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা সচেতনভাবে থাকতে হচ্ছে। এই সময় কিন্তু নানা রকম সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। প্রথমত রাহু অষ্টমভাবে, কেতু দ্বিতীয়ভাবে এবং নবম রাশিতে শনি অবস্থিত হয়ে একাদশভাবে অর্থাৎ আয়ভাবে দৃষ্ট হওয়ায় এই সময় পর্যাপ্ত পরিমাণে অর্থনৈতিক উপার্জন কিংবা আয়ের ক্ষেত্রে বেশ কিছুটা বিলম্ব হবে। আয় ব্যয় সমতা রাখার ক্ষেত্রে কিন্তু একটা অভাব দেখা দেবে, অর্থাৎ আয়ের তুলনায় ব্যয়ের কিন্তু একটা আধিক্য দেখা দেবে। অযথা ব্যয় বৃদ্ধির কারণে একটা চিন্তা যেমন বৃদ্ধি পাবে, তেমনই সঞ্চয়ের ক্ষেত্রেও কিন্তু একটা অভাব দেখা দেবে। সঞ্চয়ের দিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে কর্কট রাশি জাতক জাতিকাদের। কেতু দ্বিতীয়ভাবে অবস্থিত হওয়ার কারণে পারিবারিক দায়িত্ব এই সময় বৃদ্ধি পাবে। পারিবারিক সদস্যদের কারণে, পরিবারের অন্যান্য সকল সদস্যদের কারণে কিন্তু অর্থনৈতিক ব্যয় বৃদ্ধি পাবে। তার জন্য একটা চিন্তা বৃদ্ধি পাবে, সঞ্চয়ের ক্ষেত্রে বাধা আসবে। এবং যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি গ্রহদের অবস্থান অশুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু পরিবারের সকল সদস্য এবং আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। এই সময় কিন্তু মতভেদ, মনোমালিন্য দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকছে। সুতরাং সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে নজর রেখে চলতে হবে কর্কট রাশি জাতক জাতিকাদের। কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা কিন্তু বেশ কিছুটা সচেতনভাবে থাকতে হচ্ছে। কোনোরকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই বাঞ্ছনীয় হবে। হঠকারী সিদ্ধান্ত কিন্তু কর্মক্ষেত্রে কর্মজীবনের জন্য ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। হঠকারী সিদ্ধান্তের কারণে কোনো রকম কর্ম পরিবর্তন যেমন অশুভ প্রভাব বয়ে নিয়ে আসবে, তেমনই কোনোরকম হঠকারী সিদ্ধান্ত এই সময় কর্মজীবনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সকলের সাথে সুসম্পর্ক, কর্মক্ষেত্রে কোনো সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। কথাবার্তা বিশেষভাবে সংযতভাবে বলতে হবে, সকলকে নিয়ে সকলের সাথে মিলেমিশে চলতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সহকর্মী সকলের সাথে কিন্তু সুসম্পর্ক বজায় রেখে চলাটাই বাঞ্ছনীয় হবে। যেমনভাবে চলছে তেমনভাবে চালানোটাই বাঞ্ছনীয় হবে। তবে যদি কোনো রকম ভালো সুযোগ, বর্তমান কর্মের তুলনায় ভালো কর্ম প্রাপ্তির যদি কোনো রকম সুযোগ থাকে, সেটা অবশ্যই গ্রহণ করাটা উচিত হবে। তবে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই বাঞ্ছনীয়, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। তাছাড়াও বর্তমান কর্মে যদি কোনো রকম ভালো সুযোগ আসে, সেই সুযোগও কিন্তু হাতছাড়া করাটা উচিত হবে না। সুতরাং বেশ কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ সচেতনভাবে চলতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। বৃহস্পতির অবস্থান দ্বাদশভাবে এবং শনির অবস্থান নবমভাবে হওয়ায় এই সময় কিন্তু বিদেশ যাত্রার সুযোগ থাকছে। বিদেশ যাওয়ার পরিকল্পনা যদি থাকে এই সময় কিন্তু চিন্তা ভাবনা করা যেতে পারে, সেটা কিন্তু সফল হবে। রাহু অষ্টমভাবে এবং কেতু দ্বিতীয়ভাবে অবস্থিত হওয়ার কারণে যারা রিসার্চের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যেমন বিশেষ শুভত্বের বার্তা বয়ে আনবে, তেমনি যারা ভূমি সংক্রান্ত কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ। তবে সার্বিকভাবে অষ্টমভাবে রাহুর অবস্থান, মানে অষ্টমে রাহুর গোচর খুব একটা শুভত্বের বার্তা থাকছে না, খুব শুভ ফল দেয় না। কর্কট রাশি সাপেক্ষে শনিদেব বর্তমানে অষ্টমভাবে অবস্থিত, তার জন্য কিন্তু এই সময় অনেক ক্ষেত্রে রিলেশান, পরিবারের সকল সদস্য, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে। অষ্টম রাশি অধিপতি শনি যখনই নবমভাবে অবস্থিত থাকবে মার্চ মাসের পর থেকে, বাকি সময়টা কিন্তু ধীরে ধীরে এই সম্পর্কগুলো আরও মসৃণ, আরও ভালো হবে, সুসম্পর্ক বজায় থাকবে। তবে কেতু দ্বিতীয় স্থানে অবস্থানে কথাবার্তায় বিশেষভাবে সংযত থাকতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। হঠকারী সিদ্ধান্ত যেমন নেওয়া যাবে না, তেমনই কথাবার্তা বিশেষভাবে সচেতন, বিশেষভাবে সংযতভাবে থাকতে হচ্ছে। এই কথাবার্তার জন্য কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে সাথে পারিবারিক সম্পর্ক অনেক ক্ষেত্রে তিক্ততার মধ্যে দিয়ে চলতে হবে। আত্মীয় স্বজনদের সাথেও যাতে সুসম্পর্ক বজায় থাকে, পরিবারের অন্যান্য সকল সদস্যদের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। নিজেকে অনেকটাই কন্ট্রোলের মধ্যে রাখতে হচ্ছে। বিশেষত এই অশান্তি, এই পরিস্থিতির জন্য কর্কট রাশি জাতক জাতিকারা নিজেরাই দায়ী হবে। নতুন সম্পত্তির জন্য এই সময়টা, এই বছরটা বিশেষত শুভ কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য সেটা প্রাপ্তি হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। কোনো কারণে এই 2025 সালটা কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। যাতে কোনো রকমভাবে ঋণ করতে না হয় সেদিকে নজর রাখতে হবে, কারণ ঋণ করতে হলে, ঋণ যদি একবার নেওয়া হয় সেটা পরিশোধের ক্ষেত্রে কিন্তু নানা রকম সমস্যা আসবে। সুতরাং কর্কট রাশি জাতক জাতিকাদের পুরো বছরটাই বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে অর্থনৈতিক, কর্মক্ষেত্র, রিলেশনের ক্ষেত্রে বেশ সংযতভাবে থাকতে হবে, নতুবা কিন্তু নানা রকম প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং কর্কট রাশি জাতক জাতিকাদের 2025 সাল খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। কর্কট রাশি জাতক জাতিকাদের কেমন যাবে 2025 সাল, এটাই আমার আলোচনা, এটাই আমার বিশ্লেষণ। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন বছরে আগাম শুভেচ্ছা এবং সকলের শারীরিক সুস্থতা কাম্য করে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।